নমস্কার, আমি সৌরভ দেব বলছি লেভেটাসের তরফ থেকে আপনাদের সকলকে নমস্কার। এমন কিছু ইনফরমেশন আপনি শুনতে যাচ্ছেন, এমন কিছু ইনফরমেশন আপনি দেখতে যাচ্ছেন, আপনি প্রথমবার দেখবেন, আপনি প্রথমবার শুনবেন। আপনার জীবদশায় আপনি কখনো দেখেননি, কখনো শোনেননি এমনই একটা প্রজেকশন, E-commerce projection. আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে আপনার নাম, লোকেশন, বয়স আর এডুকেশনাল কোয়ালিফিকেশন লিখে পাঠিয়ে দিলে আপনি অনলাইন ক্লাস অ্যাটেন্ড করবার সুযোগ পাবেন। আর সেই ক্লাস থেকে আপনি ডিটেলস জানবার সুযোগ পাবেন। এমন একটা প্রজেকশন যেটা আপনি সম্পূর্ণ বাড়িতে বসে কাজ করতে পারবেন।
আমার নাম বাপি মোল্লা, আমার বাড়ি উসপাড়ায়। আমি এই ই কমার্স প্রজেকশনের সাথে গত দুই মাস ধরে যুক্ত আছি। ই-কমার্স প্রজেকশনের সাথে যুক্ত হয়ে আমি একটি ভালো ইনকামের জায়গায় পৌঁছেছি। এই ই কমার্স প্রজেকশনের সবথেকে ভালো যে দিকগুলো আমার কাছে লাগে সেগুলো হচ্ছে, এই ই কমার্স প্রজেকশনটি পুরোপুরি সফটওয়্যার বেসড কাজ। এখানে আমি যে সফটওয়্যারের উপরে কাজ করি এই সফটওয়্যারটি পুরোপুরি ইউনিক অ্যান্ড ডিফারেন্ট একটি সফটওয়্যার। এখানে এই ই কমার্স প্রজেকশন থেকে আমি একটি ফ্রিতে সফটওয়্যার পেয়ে কোনো রকম মার্কেটিং ছাড়া, কারোর সাথে কথা না বলে একটি স্মার্টফোনের মাধ্যমে দিনের যে কোনো সময় দুই ঘন্টা সময় দিয়ে বাড়িতে বসে কাজটা করতে পারি।
শরীফুল ইসলাম বলছি, আমার বাড়ি মুর্শিদাবাদের ডোমকলে। আমি দীর্ঘ এক মাস ধরে ই কমার্স প্রজেকশনের উপর আছি। এখানে কাজ করে সব থেকে তো আমার ভালো লাগছে, আমি ফার্টিলাইজার এবং পেস্টিসাইড ব্যবসা করি। এই ব্যবসার সাথে সাথে আমি ই কমার্সের কাজটাও করতে পারছি। ই কমার্স প্রজেকশনের কাজটা করার জন্যে কোনো ব্যবসার ক্ষতি হয় না বা কোনো কিছুই হয় না। শুধুমাত্র দু ঘন্টা কাজ করার পরই এটা যথাযোগ্যভাবে করা যায়। এখানে প্রচুর পরিমাণে ইনকামও আছে। আমি বর্তমানে ইনকাম পাচ্ছি।
নমস্কার, আমার নাম পিন্টু সর্দার। আমি মুর্শিদাবাদ জেলার অন্তর্গত বহরমপুরে থাকি। এই প্রজেকশানে যুক্ত হয়ে আমার ছ মাস রানিং চলছে। আর এই ই কমার্স প্রজেকশানের অ্যালগরিদমের মাধ্যমে আমার ইনকাম এখন চোদ্দো হাজারের কাছাকাছি পৌঁছেছে। আর এই ই কমার্স প্রজেকশানের সবথেকে পজিটিভ দিক হলো উইদাউট এফোর্টসে এখানে সিস্টেম আপনার সেভেন্টি পার্সেন্ট কাজ করে দেয়, যা একটা খুব গুরুত্বপূর্ণ এবং বিশেষ দিক।
নমস্কার বন্ধুরা, আমার নাম সাগ্নিক দাস। আমি কলকাতার নিউ সন্তোষপুর এলাকায় থাকি। ই কমার্স প্রজেকশানে আমি প্রায় চার মাস ধরে কাজ করছি। এই চার মাসে আমি প্রায় দশ হাজারের মতন উপার্জন করে ফেলেছি। এই ই কমার্স প্রজেকশানে কাজের সবথেকে বড় সুবিধা হলো যে এখানে কাজের স্বাধীনতা পাওয়া যায়, আর কাজের ব্যাপারে কোনো সমস্যা হলে স্যাররাও আমাদের ট্রেনিং দেন। তাই এখানে কাজের সুযোগ পেয়ে আমি খুবই খুশি।
এমন একটা বিষয় যেটা আপনি বাড়িতে বসে কাজ করতে পারবেন এবং আপনার কাজ করবার জন্য দরকার হবে আপনার একটা স্মার্টফোন। হাতের মুঠোয় একটা স্মার্টফোন আপনার জীবনকে বদলে দিতে পারে। আপনি হোয়াটসঅ্যাপ করছেন, আপনি ফেসবুক করছেন, আপনি ইউটিউব করছেন, প্রচুর সময় আপনি আপনার সোশ্যাল মিডিয়ায় আপনি টাইম পাস করছেন, কিন্তু আপনি এই সোশ্যাল মিডিয়াকে ইউটিলাইজ করে আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারেন। আপনি একদম ঠিক শুনছেন, প্রচুর অর্থ উপার্জন করতে পারেন। অলরেডি প্রচুর শিক্ষার্থী আমাদের ইনস্টিটিউশন থেকে এডুকেশন নিয়ে তারা অলরেডি তারা এস্টাবলিশড হয়েছে, তারা অলরেডি তারা ভালো আর্নিং করতে পারছে।
আমি এই ই-কমার্স প্রজেকশনের সঙ্গে বিগত পাঁচ মাস ধরে যুক্ত আছি এবং এই ই-কমার্স প্রজেকশনের মাধ্যমে আমার দশ হাজার টাকার বিজনেস জেনারেট হয়েছে। এটি একটি সম্পূর্ণ জেনুইন প্রসেস এবং এই প্রজেকশানে একই বিষয়ের উপর একাধিক ক্লাস অ্যালটমেন্ট আমাকে প্রত্যেকটা বিষয় সম্বন্ধে বুঝতে সাহায্য করেছে।
আমি ই-কমার্স প্রজেকশনের সঙ্গে প্রায় তিন মাস ধরে যুক্ত আছি। এখান থেকে খুব ভালো একটা ইনকাম পাচ্ছি। এখানে আমার সব থেকে ভালো লাগার বিষয় হলো বাড়িতে বসে স্মার্টফোনের মাধ্যমে সম্পূর্ণ বিনা খরচে দু ঘন্টা কাজে লাগিয়ে এই কাজটা আমি করতে পারি, যেটা আমার মতন হাউসওয়াইফদের কাছে অনেক বড় একটা অপরচুনিটি। এখানে ইম্পর্টেন্ট বিষয় হলো নাইনটি পার্সেন্ট কাজ করে দেয় সিস্টেম আর টেন পার্সেন্ট কাজ করতে হয় আমাদের। এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে আমরা এই ট্রেনিংটা পেয়ে থাকি, যেটা অন্য কোনো প্ল্যাটফর্মে পাওয়া সম্ভব নয়। তাই এই প্ল্যাটফর্মে কাজ করে আমি খুব খুশি।
আমি এই ই কমার্স প্রজেকশনে তিন মাস হলো কাজ করছি। এখানে নিয়মিত অনলাইন ক্লাস হয় এবং সেটাতে আমি অ্যাটেন্ড করি। এখানে একটা সফটওয়্যারের ওপর বেস করে পুরো কাজটা করতে হয়। এখানে ক্লাস এবং সফটওয়্যার সমস্ত কিছু ফ্রিতে পাওয়া যায়। প্রতি মাসের দশ তারিখের মধ্যে ইনকাম ব্যাংকে ঢুকে যায়। এখানে সবচেয়ে ভালো দিক হলো সৌরভ স্যার আমাদের ক্লাসগুলো করান এবং তিনি একজন অসাধারণ মানুষ, প্রায় হাতে ধরে আমাদের কাজ শেখান। এই এইরকম একটি ইউনিক প্ল্যাটফর্মে আমাকে জায়গা করে দেওয়ার জন্যে thank you sir.
আমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম এবার আমাকে ইনকাম দিচ্ছে। আমি দেখেছি দিনে মাত্র দেড় থেকে দু ঘন্টা সময় দিয়েই মাসে অন্তত দশ থেকে বারো হাজার টাকা আয় করা সম্ভব। এর জন্য আমাকে কোনো টাকা ইনভেস্ট করতে হচ্ছে না, কাউকে কোনো ফোন কল করতে হচ্ছে না, কারো ফোন রিসিভ করতে হচ্ছে না, এমনকি কোনো প্রোডাক্ট মার্কেটিং পর্যন্ত করতে হচ্ছে না। সম্পূর্ণ নীরবে বাড়িতে বসে এই কাজটি করা সম্ভব হচ্ছে।
আমি ই কমার্স প্রজেকশনের সাথে আট মাস হলো যুক্ত রয়েছি। এটি একটি সম্পূর্ণ সফটওয়্যার বেস একটি জব। এখানে কারো কাজ করবার জন্য কোনো প্রকার মার্কেটিংয়ের প্রয়োজন হয় না, কারোর সাথে কথা বলতে হয় না। আধুনিক ডিজিটাল প্রসেসকে ব্যবহার করে আমি প্রচুর ইনকামের সুযোগ পেয়েছি।
আপনি হয়তো শুধুমাত্র হোয়াটসঅ্যাপকে কিভাবে ব্যবহার করতে হয়, ইউটিউবকে কিভাবে ব্যবহার করতে হয়, ফেসবুককে কিভাবে ব্যবহার করতে হয়, সোশ্যাল মিডিয়াকে আপনি কিভাবে ব্যবহার করতে হয় সেটা যদি আপনি ভালো করে শিখতে পারেন তাহলে আপনি অনেক অর্থ উপার্জন করতে পারেন। আমরা শুধুমাত্র কিন্তু একটা ইনস্টিটিউট যেখান থেকে আপনাকে শেখাবো। অলরেডি প্রচুর স্টুডেন্ট রয়েছে যারা এখান থেকে ভালো আর্নিংয়ের জায়গায় এসে পৌঁছেছে।
এবং আপনাদের সকলের জন্য তাই স্বাগত। এইখানে এসে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আমাদের নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে আপনি আপনার নাম, লোকেশন, বয়স, এডুকেশনাল কোয়ালিফিকেশন, এই চারটে জিনিস জাস্ট সিম্পলি টাইপ করে আপনি লিখে দেবেন। আর টাইপ করে লিখে পাঠিয়ে দেওয়ার পরেই আপনি এখানে একটা সেশন পাবেন, যেটা একটা অনলাইন সেশন, যেটা জুমের মাধ্যমে আপনাকে অ্যাটেন্ড করতে হবে। আর সেই অনলাইন সেশন থেকে আপনি সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা, এই সমস্ত সুযোগ শেখা থেকে শুরু করে মাস্টার সফটওয়্যার থেকে শুরু করে এভরিথিং আপনি সম্পূর্ণ ফ্রি অফ কস্ট আপনি কাজ করবার, কাজ শেখবার এবং আর্নিং করবার আপনি সুযোগ পাবেন।